আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ব্যানার নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে আমাদের রাজশাহীর এর এভারগ্রিন। এই এভারগ্রিনের গাড়িগুলো দেখতেও যেমন সুন্দর, সার্ভিসও দেয় অনেক সুন্দর। তার জন্য রাজশাহীর অন্যতম একটি অপারেটর বলে জানা যায় এই এভারগ্রিন বাসগুলো। তো যারা যারা এই এভারগ্রিনের গাড়িগুলোতে ভ্রমণ করছেন তারা কমেন্ট বক্সে বলে যাবেন তারা আপনাদের যাত্রী সেবা কেমন দিয়েছে।